ব্যবস্থা করা দরকার মাঝে মাঝে।
চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ ও ভারতের মহদীপুর স্থলবন্দরে বাণিজ্য সম্প্রসারণ ও বিদ্যমান সমস্যা সমাধানে করণীয় নির্ধারণে যৌথ সভা করেছে বাংলাদেশ ও ভারতের আমদানি রপ্তানিকারকরা। রবিবার দুপুরে সোনামসজিদ স্থলবন্দরের আমদানি রপ্তানিকারক গ্রুপের আয়োজনে পানামা সোনামসজিদ পোর্ট লিংক লিমিটেডের সমন্বয় কক্ষে এই যৌথ সেমিনার অনুষ্ঠিত হয়।
রাস্তাটা ওদিকে কম।
সেমিনারে দুই দেশের ব্যবসায়ী নেতারা সোনামসজিদ মহদীপুর স্থলবন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম বাড়ানোর পাশাপাশি যেসব পণ্য আদান-প্রদান বন্ধ রয়েছে তা পুনরায় চালুর দাবি জানান। বাংলাদেশি ব্যবসায়ীরা বলেন, বিশেষ করে ফল ও মশলা জাতীয় পণ্যের আমদানি পুনরায় শুরুর ওপর জোর দেন। একই সঙ্গে ভারতীয় অংশের সরু রাস্তা প্রশস্তকরণের দাবি জানান।
যায়, তাহলে আমরা কিন্তু বাংলাদেশ।
ভারতীয় ব্যবসায়ীরা বলেন, গাড়ির সংখ্যা বাড়লেও রাজস্ব আদায় কমেছে। তারা বলেন, একসময় মশলা জাতীয় পণ্যের আমদানি রপ্তানি বেশি ছিল, যা এখন অনেকটা কমে গেছে। এসব পণ্যের আদান প্রদান বাড়াতে কার্যকর উদ্যোগ নেওয়ার তাগিদ দেন।
ক্ষতিগ্রস্ত হবে। আমরা বিভিন্ন।
সেমিনারে সোনামসজিদ আমদানি রপ্তানিকারক গ্রুপের ভারপ্রাপ্ত সভাপতি বাবুল হাসনাত দুরুলের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনটির সাধারণ সম্পাদক আরিফ উদ্দিন ইতি, দপ্তর সম্পাদক SB Masum Billah, Sonamasjid C&F agent অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সহ অন্যান্যরা। এছাড়া দুই দেশের ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন।
আমি তিনটা
VOD Bangla news desk.
জানাই আমার অন্তর থেকে আন্তরিক ভালোবাসা।